ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা দশমোধ্যায়ঃ বিভূতিযোগঃ। শ্রীভগবানুবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যত্তেহং প্রিয়মাণায় বক্ষ্যামি হিতকাম্যয়া।
ভগবান Srikrishna বললেন, হে মহাবাহ, তুমি পুনরায় আমার রহস্য ও প্রভাবযুক্ত উৎকৃষ্ট বাক্য শোনো। আমার প্রতি অতিশয় প্রীতিসম্পন্ন হওয়ায় তোমার হিতার্থে আমি এই কথা বলছি।
ন মে বিদুঃ সুরগণাঃ প্রভবং ন মহর্ষয়ঃ অহমাদির্হি দেবানাং মহর্ষীণাং চ সর্বশঃ।
দেবতা বা মহর্ষি কেউই আমার উৎপত্তির কথা অবগত নয়, কারণ আমি দেবতা ও মহর্ষিগণের সর্বপ্রকারে আদি কারণ।
ইয়ো মামজমনাদিं চ বেত্তি লোকমহেশ্বরम् অসংমূঢ়ः সমর্তেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে।
যিনি আমাকে জন্মরহিত, অনাদি এবং সর্বলোকের মহেশ্বর বলে তত্ত্বতঃ জানেন, তিনি মনুষ্য মধ্যে মোহশূন্য হয়ে সর্বপাপ হতে মুক্ত হন।
বুদ্ধির্জ্ঞানমসম্মোহঃ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবো ভাবো ভয়ং চাভয়মেব চ। অহিংসা সমতা তুষ্টিস্তপোদানং যশো যশঃ ভবন্তি ভাবভূতানাং মত্ত এব পৃথগ্বিধঃ।
নিশ্চয় করবার শক্তি, যথার্থ জ্ঞান, অসম্মূঢ়তা, ক্ষমা, সত্য, ইন্দ্রিয় সংযত করা, মনের নিগ্রহ ও সুখ দুঃখ, উৎপত্তি প্রলয় এবং ভয় অভয়, অহিংসা, সাম্য, সন্তোষ, তপ, দান, কীর্তি অকীর্তি, প্রাণীদের এই সকল ভিন্ন ভিন্ন ভাব আমা হতেই উৎপন্ন হয়।
মহর্ষয়ঃ সপ্ত পূর্বে চত্বার মনবস্তথা মদ্ভাবা মানসা জাতা येषাং লোক ইমাঃ প্রজাঃ।
বশিষ্ঠ প্রভৃতি সপ্ত মহর্ষি, পুরাকালের সনকাদি চারজন এবং স্বয়ম্ভুব প্রমুখ চতুর্দশ মনু, এরা সকলেই আমার ভাবসম্পন্ন এবং আমারই সংকল্পজাত। জগতের সমস্ত প্রজা এদের থেকেই সৃষ্ট হয়েছে।
এতাং বিভূতিং যোগঞ্চ মম यो वेत्ति तत्त्वतः सोऽविकम्पेन যোগেন যুজ্যতে নাত্র সংশয়ঃ।
যিনি আমার এই পরম ঐশ্বর্যরূপ বিভূতি এবং যোগশক্তি তত্ত্বতঃ জানেন, তিনি অচল ভক্তিযোগে যুক্ত হন, তাতে কোনো সন্দেহ নেই।
অহং সর্বস্য প্রভবো মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাং বুধা ভাবসমন্বিতাঃ।
আমি সমস্ত জগতের উৎপত্তির কারণ, আমার থেকেই সমস্ত জগৎ প্রবর্তিত হয়। শ্রদ্ধা ও ভক্তিযুক্ত বুদ্ধিমান ব্যক্তি এইরূপ জেনে নিরন্তর পরমেশ্বর রূপ আমারই ভজনা করেন।
মচ্চিত্তা মদ্গতপ্রাণা বোধয়ন্তঃ পরস্পরं কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ।
নিরন্তর মদ্গত চিত্ত এবং মদ্গত প্রাণ ভক্তগণ পরস্পর আমার কথা আলোচনা করে নিজেদের মধ্যে আমার প্রভাবের কথা জানিয়ে এবং আমার গুণ প্রভাবের কথা কীর্তনের দ্বারাই সন্তোষ লাভ করেন এবং আমার মধ্যেই নিরন্তর রমণ করেন।
তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকं দদামি বুদ্ধিযোগং তং येन মামুপয়ান্তি তে।
সর্বদা আমার ধ্যানে আসক্ত এবং প্রেমপূর্বক ভজনশীল সেই ভক্তদের আমি তত্ত্বজ্ঞানরূপ যোগ প্রদান করি, যাতে তারা আমাকেই লাভ করেন।
তেষামেবানুকম্পার্থমহমজ্ঞানজং তমঃ নাশয়াম্যাত্মভাবস্থো জ্ঞানদীপেন ভাস্বতা।
হে অর্জুন, সেই ভক্তগণের প্রতি অনুগ্রহবশত আমি তাদের অন্তঃকরণে স্থিত, আমি তাদের অজ্ঞানজনিত অন্ধকারকে প্রকাশময় তত্ত্বজ্ঞানরূপ প্রদীপের দ্বারা নাশ করি।
পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যম আদিদেবমজং বিভুম।
অর্জুন বললেন, আপনি পরম ব্রহ্ম, পরম ধাম এবং পরম পবিত্র। আপনি সর্বব্যাপী সনাতন জন্মরহিত দিব্য পুরুষ ও আদিদেব।
আহুস্ত্বামৃষয়ঃ সর্বে দেবর্ষি নারদস্তথা অসিতো দেবলো ব্যাসः স্বয়ং চৈব ব্রবীষি মে।
দেবর্ষি নারদ এবং অসিত ও দেবল ঋষি এবং মহর্ষি ব্যাসও আপনাকে এই রূপেই বর্ণনা করেছেন এবং আপনি নিজেও আমাকে তাই বলছেন।
সর্বমেতদ্ঋতং মন্যে যন্মাং বদসি কেশব না হি তে ভগবन् ব্যক্তিং বিদুর্দেবা ন দানবাঃ।
হে কেশব, আমাকে আপনি যা বলছেন তা সবই আমি সত্য বলে মনে করি। হে ভগবান, আপনার এই আবির্ভাব দেবতা বা দানব কারও অবগত নয়।
স্বয়মেবাত্মনাত্মানং বেত্থ ত্বং পুরুষোত্তম ভূতভাবন ভূতেশ দেবদেব জগৎপতে।
হে ভূতগণের সৃষ্টিকারী, হে ভূতেশা, হে দেবাদিদেব, হে জগৎপতি, হে পুরুষোত্তম, আপনি নিজেই নিজেকে জানেন।
বক্তুমর্হস্য শেষেণ দিব্যা হ্যাত্মবিভূতয়ঃ ইয়াভির্বিভূতিভির্লোকা নিমাং স্ত্বং ব্যাপ্য তিষ্ঠসি।
আপনি যে যে বিভূতি দ্বারা এই লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছেন, সেই সকল দিব্য বিভূতিগুলি সম্যক রূপে বর্ণনা করতে একমাত্র আপনিই সক্ষম।
কথং বিদ্যামহং যোগিং স্ত্বং সদা পরিচিন্তয়ন কেষু কেষু চ ভাবেষু চিন্ত্যোসি ভগবন্ময়া।
হে যোগেশ্বর, কিভাবে নিরন্তর চিন্তা করলে আমি আপনাকে জানতে পারব? হে ভগবান, আপনাকে আমি কি কিভাবে চিন্তা করব?
বিস্তরেণাত্মনো যোগং বিভূতিং চ জনার্দন ভূয়ঃ কথয় তৃপ্তির্হি শৃণ্বতো নাস্তি মেমৃতম।
হে জনার্দন, আপনার যোগ শক্তি এবং বিভূতি বিস্তারিতভাবে আমাকে বলুন, কারণ আপনার অমৃতময় কথা শুনে আমার তৃপ্তি হচ্ছে না, আমি আরও শুনতে ইচ্ছা করি।
শ্রীভগবানুবাচ হন্ততে কথয়িষ্যামি দিব্যা হ্যাত্মবিভূতয়ঃ প্রাধান্যতঃ কুরু শ্রেষ্ঠ নাস্ত্যন্তো বিস্তরস্য মে।
ভগবান Srikrishna বললেন, হে কুরুশ্রেষ্ঠ, আমার যে দিব্য বিভূতি আছে তার মধ্যে প্রধান প্রধানগুলির কথা তোমাকে বলবো, কারণ আমার বিস্তৃত বিভূতির অন্ত নেই।
অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিতঃ অহমাদিশ্চ মধ্যং চ ভূতানামন্ত এব চ।
হে অর্জুন, সর্বভূতের হৃদয়স্থিত সকলের আত্মা আমি এবং সর্বভূতের আদি, মধ্য ও অন্তও আমি।
আদিত্যানামহং বিষ্ণুর্জ্যোতিষাং রবিরংশুমান মরীচির্মরুতামস্মি নক্ষত্রাণমহং শশী।
অদিতির দ্বাদশ পুত্রের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিসমূহের মধ্যে আমি কিরণশালী সূর্য, 49 বায়ুর মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রগণের অধিপতি চন্দ্রও আমি।
বেদানাং সামবেদোऽস্মি দেবানামস্মি বাসবः ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা।
চার বেদের মধ্যে আমি সামবেদ, দেবগণের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয় সমূহের মধ্যে আমি মন এবং প্রাণীদেহে অভিব্যক্ত চেতনা অর্থাৎ জীবনশক্তিও আমি।
রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশ যক্ষরক্ষসাম বসূনাং পাবকশ্চাস্মি মেরুশিখরিণামহम्।
একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর, যক্ষ এবং রাক্ষসদের মধ্যে আমি ধনপতি কুবের, অষ্টবসুর মধ্যে আমি অগ্নি এবং উচ্চ শিখরযুক্ত পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু পর্বত।
পুরোধসাঞ্চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনামহং স্কন্দঃ সরসামস্মি সাগরঃ।
হে পার্থ, পুরোহিতগণের মধ্যে আমি দেবগুরু বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি দেব সেনাপতি কার্তিকেয় এবং জলাশয়সমূহের মধ্যে আমি সাগর।
মহর্ষীণাং ভৃগুরহং গিরামস্ম্যেকমক্ষরম যজ্ঞানাং জপযজ্ঞোऽস্মি স্থাবরাণাং হিমালয়ঃ।
মহর্ষিগণের মধ্যে আমি ভৃগু, শব্দের মধ্যে আমি এক অক্ষর ব্রহ্মবাচক ওমকার, সকল যজ্ঞের মধ্যে আমি জপরূপ যজ্ঞ এবং স্থাবর পদার্থের মধ্যে আমি হিমালয় পর্বত।
অশ্বত্থः সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাं চ নারদः গন্ধর্বাণাং চিত্ররথः সিদ্ধানাং কপিলো মুনিঃ।
বৃক্ষসমূহের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বগণের মধ্যে চিত্ররথ এবং সিদ্ধগণের মধ্যে আমি কপিল মুনি।
উচ্চৈশ্রবসমস্বানাং বিদ্ধি মামমৃতোদ্ভবम् ঐরাবतं গজেন্দ্রাণাং নরাণাং চ নরাধিপम्।
অশ্বসমূহের মধ্যে অমৃত মন্থনকালে উদ্ভূত উচ্চৈশ্রবা নামক অশ্ব, গজেন্দ্রগণের মধ্যে ঐরাবত এবং মনুষ্যগণের মধ্যে আমাকে রাজা বলে জানবে।
আয়ুধানামহং বজ্রং ধেনূনামস্মি কামধু প্রজনশ্চাস্মি কন্দর্পः সর্পাণামস্মি বাসুকিঃ।
শাস্ত্রসমূহের মধ্যে আমি বজ্র, গাভীগণের মধ্যে আমি কামধেনু, শাস্ত্রোক্ত নিয়ম অনুযায়ী সন্তান উৎপাদনের হেতু কাম আমি এবং সর্পগণের মধ্যে সর্পরাজ বাসুকীও আমি।
অনন্তশ্চাস্মি নাগানাং বরুণো যাদসামহं পিতॄণামর্যমা চাস্মি যমঃ সংযমতামহम्।
আমি নাগগণের মধ্যে নাগরাজ অনন্ত এবং জলচর বা জলদেবতাগণের মধ্যে রাজা বরুণ, পিতৃগণের মধ্যে পিতৃরাজ অর্যমা এবং শাসনকর্তাদের মধ্যে আমি মৃত্যুরাজ যম।
প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালঃ কলয়তামহं মৃগাণাং চ মৃগেন্দ্রোऽহं বৈনতেয়শ্চ পক্ষিণাম।
দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ, গণনাকারীদের মধ্যে আমি সময়, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীগণের মধ্যে আমি গরুড়।
পবনঃ পবতামস্মি রামঃ শস্ত্রভৃতামহं ঝষাণাং মকরশ্চাস্মি স্রোতসামস্মি জাহ্নবী।
বেগবানগণের মধ্যে আমি বায়ু এবং শস্ত্রধারীদের মধ্যে আমি রাম, মৎস্যকুলের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা।
সর্গাণামাদিরন্তশ্চ মধ্যं চৈবাহমর্জুন আধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদঃ প্রবদতামহम्।
হে অর্জুন, সমগ্র সৃষ্টির আদি, মধ্য ও অন্ত আমি। বিদ্যার মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা এবং পরস্পর তর্ককারীদের মধ্যে আমি সত্য নির্ণায়ক বিচারস্বরূপ বাদ।
অক্ষরাণামকারোऽস্মি দ্বন্দ্বঃ সামাসিকস্য চ অহমেবাক্ষয়ঃ কালো ধাতাহং বিশ্বতো মুখঃ।
অক্ষরসমূহের মধ্যে আমি অকার, সমাসসমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, আমি অক্ষয় কাল এবং সর্বতোমুখ বিরাট স্বরূপ, সকলের ধারণ পোষণকারীও আমি।
মৃত্যুঃ সর্বহরশ্চাহমুদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তিঃ শ্রীর্বাক্চ নারীণাং স্মৃতির্মেধা ধৃতিঃ ক্ষমা।
আমি সর্বসংহারকর্তা মৃত্যু এবং ভবিষ্যতে যা কিছু হবে আমি তাদের উৎপত্তির কারণ এবং নারীগণের মধ্যে কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা।
বৃহৎ সাম তথা সাম্নাং গায়ত্রী ছন্দসামহं মাসানাং মার্গশীর্ষোऽহं ঋতূনাং কুসুমাকরः।
আমি গীতযোগ্য শ্রুতির মধ্যে বৃহৎ সাম, ছন্দসমূহের মধ্যে গায়ত্রী ছন্দ, মাসসমূহের মধ্যে অগ্রহায়ণ এবং ষড়ঋতুর মধ্যে ঋতুরাজ বসন্ত।
দ্যূতং ছলয়তামস্মি তেজস্তেজস্বিনামহं জয়োऽস্মি ব্যবসায়োऽস্মি সত্ত্বং সত্ত্ববতামহम्।
ছলনাকারীদের মধ্যে আমি দূত ক্রীড়ারূপী ছল, তেজস্বীগণের তেজ, বিজয়ীগণের বিজয়, অধ্যবসায়শীল ব্যক্তিদের অধ্যবসায় এবং সাত্ত্বিক ব্যক্তিগণের সত্যগুণও আমি।
বৃষ্ণীনাং বাসুদেবস্মি পাণ্ডবানাং ধনঞ্জয়ঃ মুনীনামপ্যহং ব্যাসঃ কবীনামুশনা কবিঃ।
বৃষ্ণিবংশীয়দের মধ্যে বাসুদেব অর্থাৎ তোমার সখা আমি, পাণ্ডবদের মধ্যে ধনঞ্জয় অর্থাৎ তুমি, মুনিদের মধ্যে বেদব্যাস এবং কবিদের মধ্যে শুক্রাচার্য আমি।
দণ্ডদময়তামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতামহম।
আমি শাসনকর্তাদের দণ্ড অর্থাৎ দমন করবার শক্তি, জয়লাভেচ্ছুদের নীতি, গোপনীয় বিষয়সমূহের সংরক্ষক মৌন এবং জ্ঞানীদের তত্ত্বজ্ঞান আমি।
যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন ন তদস্তি বিনা যৎ স্যান্ ময়া ভূতং চরাচরম।
হে অর্জুন, সকল ভূতের উৎপত্তির কারণও আমি, কারণ স্থাবর বা জঙ্গম এমন কোনো প্রাণী নেই যা আমাকে ছাড়া সত্তাবান হতে পারে।
নান্তোস্তি মম দিব্যানাং বিভূতীনাং পরন্তপ এষ তুদ্দেশতঃ প্রোক্তো বিভূতের্বিস্তরো ময়া।
হে পরন্তপ, আমার দিব্য বিভূতির অন্ত নেই। আমি সংক্ষেপে এই সকল বিভূতির বর্ণনা করলাম।
যদ্ যদ্ বিভূতিমৎসত্ত্বং শ্রীমদূর্জিতমেব বা তত্তদেবাবগচ্ছত্বং মম তেজসা সম্ভবম।
যা যা ঐশ্বর্যযুক্ত, শ্রীসম্পন্ন বা উৎসাহশালী, সেই সকলই আমার শক্তির অংশ হতে অভিব্যক্ত বলে জানবে।
অথবা বহুনৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যাহমিদং কৃৎস্নম একাংশেন স্থিতো জগৎ।
অথবা হে অর্জুন, তোমার এত বিস্তারিত জানবার দরকারই বা কি? আমি এই সমস্ত জগৎ নিজ যোগ শক্তির একাংশে ধারণ করে আছি।
ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে বিভূতিযোগ নাম দশমোऽধ্যায়ঃ।
ॐ তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে Srikrishna অর্জুন সংবাদে বিভূতি যোগ নামক দশম অধ্যায় সম্পূর্ণ হল।